The big show brings it home for Australia.
2026 T20 বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে গেছে বহু আগেই। তবে একটা দল সবার চেয়ে এগিয়ে, অস্ট্রেলিয়া। এমন আগ্রাসী ক্রিকেট খেলছে তারা যেন বাকিদের জন্য এক রীতিমতো দুঃস্বপ্ন। বিশেষ করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতের জন্যেও চিন্তার কারণ হয়ে উঠেছে অজিরা। কিন্তু কি এমন করছে অস্ট্রেলিয়া যা তাদের করে তুলছে এতটা ভয়ঙ্কর? আর এশিয়ার মাটিতে কি আদৌ টিকে থাকবে এই আগ্রাসন? 2026 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতিতে ব্যস্ত সব দল। তবে সবার চেয়ে এক ধাপ এগিয়ে মনে হচ্ছে অস্ট্রেলিয়াকে। যেভাবে আক্রমণাত্মক ও আধিপত্য বিস্তারকারী ক্রিকেট খেলছে দলটি, তা অন্য যে কোনো দলের জন্যই হুমকি স্বরূপ। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভারতও বাদ নয়। চলমান অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা সিরিজ থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে কতটা আগ্রাসী মেজাজে খেলছে অজিরা। সিরিজের প্রথম ম্যাচেই অস্ট্রেলিয়া হাঁকিয়েছে 13টি ছক্কা, যেখানে দক্ষিণ আফ্রিকার ছিল মাত্র 2টি। টি-টোয়েন্টি ক্রিকেটে এই পাওয়ার হিটিংই গড়ে দেয় মূল পার্থক্য। 5.5 ওভারে 4 উইকেট হারিয়ে 70 রানে পৌঁছানো অস্ট্রেলিয়া অষ্টম ওভারে 6 উইকেট হারিয়েও 20 ওভারে তুলেছে 178 রান। এই পরিসংখ্যানই বলে দেয় কতটা আগ্রাসী এবং আত্মবিশ্বাসী ব্যাটিং করছে তারা। 2024 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে সেমিফাইনালে ভারতের কাছে হেরে বিদায় নিতে হয়েছিল অস্ট্রেলিয়াকে। সেই হারের কারণ ছিল পরিকল্পনার অভাব, স্টিভ স্মিথকে দলে না রাখা ও ধীরগতি ব্যাটিং। এবার সেই ভুল আর করতে চাইছে না তারা। রক্ষণশীল ক্রিকেট ভুলে এবার দল গড়ছে এক ঝাঁক পাওয়ার হিটার নিয়ে। Glenn Maxwell, Cameron Green, Tim David, যাদের ব্যাটিং মানসিকতা একেবারেই আক্রমণাত্মক। এই রূপান্তরের পেছনে বড় ভূমিকা রেখেছে অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-টোয়েন্টি লিগ বিগ ব্যাশ। এই লিগের মাধ্যমে ব্যাটারদের মধ্যে তৈরি হচ্ছে ঝুঁকি নিতে শেখার মানসিকতা, ম্যাচ ঘোরানোর আত্মবিশ্বাস। ফলাফল, জাতীয় দলে পাওয়ার হিটারদের জায়গা বেড়েই চলেছে। ভারতও অবশ্য আক্রমণাত্মক ক্রিকেট খেলছে, তবে তারা নির্ভর করছে পজিশন ভিত্তিক পরিকল্পনার উপর। যেমন রোহিত, সূর্যকুমারদের মতো আগ্রাসী ব্যাটার যেমন আছে, তেমনি কোহলির মতো ইনিংস গড়ার কারিগরও রয়েছে। তাই ভারতের প্লেয়িং অনেক বেশি ভারসাম্যপূর্ণ। অস্ট্রেলিয়ার জন্য বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে ভেন্যু, ভারত ও শ্রীলঙ্কা। উপমহাদেশের স্পিন বান্ধব কন্ডিশনে রান করাটা কঠিন। বাউন্সি উইকেটে খেলে অভ্যস্ত অজি ব্যাটারদের এই স্লো পিচে টিকে থাকা কঠিনই হবে। শুধু পাওয়ার হিটিং নির্ভর কৌশলই যদি হয় তাদের একমাত্র অস্ত্র, তাহলে সেটা মুখ থুবড়ে পড়তে পারে। 2026 বিশ্বকাপ তাই শুধু টেকনিক নয়, টেম্পারামেন্টেরও লড়াই। অস্ট্রেলিয়ার এই ভয়ঙ্কর দল শেষ পর্যন্ত সফল হবে কিনা, সেটাই এখন দেখার বিষয়।